বিসমিল্লাহির রহমানির রহিম। মানব সেবা গত কয়েক বছরের ন্যায় এবারও তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। এবার করোনা ভাইরাসের কারণে মানুষ অনেক অসহায় হয়ে পড়েছেন। এই অসহায় মানুষদেরকে তারা ফুড প্যাক প্রায় 900-র উপরে ফুড প্যাক দেওয়া হয়েছে এবং বিভিন্ন স্থানে টিউবওয়েল স্থাপন করা হয়েছে প্রায় অর্ধশতাধিক এবং মসজিদে টিন দেওয়া হয়েছে। তাছাড়া মাইকও মসজিদে দেওয়া হয়েছে। এবং যারাই এই অক্লান্ত পরিশ্রম করে সঠিকভাবে সঠিক স্থানে এই ফুডপ্যাকগুলা বিতরণ করেছেন, আমি তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং লন্ডন, আমেরিকা, বাংলাদেশে অনেকে মানব সেবার সাথে রয়েছেন। আমরা আগামীতেও এই মানব সেবার সাথে থাকব এবং মানব সেবার হাতকে আরও প্রসারিত করব ইনশাআল্লাহ। আমি সবাইকে বলবো, আপনারাও মানব সেবার সাথে আসুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। মানব সেবার কার্যক্রম ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি। বিগত 5 বছর যাবৎ আমি মানব সেবার সাথে জড়িত আছি। আমি নিজে চেষ্টা করি যতটুকুই পারি তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য। এবং আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারা সবাই এগিয়ে আসুন, যে যেইভাবে পারেন সাহায্য সহযোগিতা করুন। মানব সেবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং মানব সেবার অন্যতম বন্ধু পারভেজ ভাই এবং তুহিন ভাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা আমাদেরকে, মানব সেবাকে সাহায্য সহযোগিতা করেছেন, বিভিন্ন প্রজেক্টে দান করেছেন এবং শ্রম দিয়েছেন আমাদের প্রজেক্টগুলো সাফল্য করতে, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই। ভবিষ্যতে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আরও এগিয়ে যাব। মানব সেবা সবসময়ই মানুষের পাশে থাকার ইচ্ছা প্রকাশ করে, আর ভবিষ্যতেও এর ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ। আপনাকে, আপনার পরিবারকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা। ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। হাঁটি হাঁটি পা পা করে মানব সেবা আজ 5 বছরে পদার্পণ করল। আমাদের এই দীর্ঘ পথ চলায় আপনারা বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করে এসেছেন, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন।
আমি আশা করব ভবিষ্যতেও আপনাদের এই দান, আপনাদের এই সাহায্য সহযোগিতা অব্যাহত থাকবে। মানব সেবার সকল শুভাকাঙ্ক্ষী ও শুভানুধ্যায়ীদের জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। মানব সেবার সকল বন্ধুদের আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের অনেক ভালো ভালো কাজ এখনও বাকি আছে, আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। মানব সেবার সকল বন্ধুদের ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই মানব সেবার বন্ধুদেরকে যারা সহযোগিতা করছেন। আপনাদের সহযোগিতায় আজকে আমরা গরিব দুঃখী মানুষে ত্রাণ বিতরণ করতে পারছি। আপনারা আমরার পাশে থাকবা আর সহযোগিতা করবা, আপনাদের দান আমরা যাতে গরিব দুঃখী মানুষের মাঝে বিলীন করতে পারি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা মানব সেবার 5 বছর পূর্তি হইছে। আমরা এর পূর্বেও আমরা অনানুষ্ঠানিকভাবে আমরা মানব সেবার বন্ধুরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করিয়া যাইরাম। ইতিমধ্যে আমরা 5 বছর পূর্তি উপলক্ষে আপনারা দীর্ঘ 5 বছর যাবৎ যে সকল বন্ধুরা, শুভাকাঙ্ক্ষীরা মানব সেবার বালা বালা কামো আপনারা সাহায্য সহযোগিতা করছেন, আমি আপনারার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতাম এবং আপনারার এই দানগুলা আমরা মানব সেবার বন্ধুরা সঠিকভাবে বন্টন করার চেষ্টা করি। বিশেষ করে আমরা মানব সেবার শিক্ষা কার্যক্রম এবং চিকিৎসাপত্র, ঔষধপত্র এবং যে সকল মানুষের ঘরর মেরামতর লাগি আমরা টিন শেড দিয়ে আপনারা সহযোগিতা করছেন, আপনারা সহযোগিতা করছেন, যারা খাদ্য সামগ্রী আমরা সঠিকভাবে বন্টন করার লাগি আপনারা বিশেষভাবে ভূমিকা রাখছেন এবং ডিজেবল মানুষরে আমরা হুইল চেয়ার বন্টন করাত আপনারা সাহায্য সহযোগিতা করিয়া যাইরা। বিশেষ করে এই মহামারী সমগ্র পৃথিবীর ন্যায় বাংলাদেশে লকডাউন এবং অসংখ্য দিনমজুর মানুষরে আমরা প্রায় 920 প্যাকেট ইতিমধ্যেই আমরা মানুষের দরজায় দরজায় পৌঁছিয়ে দিছি এবং ঈদর পূর্ব পর্যন্ত এবং ঈদর পরবর্তী পর্যন্ত আমরা খাদ্য সামগ্রী মানুষের দরজায় দরজায় পৌঁছিয়ে দিব। আপনারা আমরার বালা বালা কামো শরিক থাকবা, বেশি বেশি সাহায্য সহযোগিতা করবা। আমরা চেষ্টা করবো আপনারার এই দানগুলা আমরা সঠিকভাবে বন্টন করার লাগি এবং মানব সেবার অনেক বালা বালা কাম বাকি আছে, আপনারা আমরারে সাহায্য সহযোগিতা হাত বাড়াইয়া দিবা এবং সবাইরে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি সর্বপ্রথমে শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারো। আর আমরা এই রমাদান মাসও আমরা একটা আপিল করছিলাম আপনারার কাছে, কোভিড-19 এবং রমাদান food relief programme আপনারা জানেন। আর এই বছরের রমাদানটা অন্যান্য আর সব বছরের রমাদান থেকে একটু আলাদা, কারণ কোভিড-19 যেটা একটা বিশাল এফেক্ট করছে আমরার সমাজও, স্পেশালি বাংলাদেশও, কিছু গরিব মানুষের গ্রামাঞ্চলও, প্রত্যন্ত গ্রামাঞ্চলও। সো আপনারার এই দান আমরা 900 পরিবারের উপরে আমরা এই দান খানি গুনতা বন্টন করতাম পারছি, আলহামদুলিল্লাহ। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি আপনারার প্রতি। এবং আপনার এই দানের মাঝে আমরা টিউবওয়েল দিছি মসজিদও, আমরা টিউবওয়েল দিছি কিছু পরিবারের ভিতরে বিতরণ করিয়া টিউবওয়েল। এরপরে আমরা দিছি মসজিদের মাইকের ব্যবস্থা করিয়া। আমরা এখন সাতজন ডিসেবল মানুষের যারা আটতা ফাটা না, তারারে আমরা সাতটা হুইল চেয়ারের ব্যবস্থা করে দিছি। সব আল্লাহর হুকুম আর আপনারার সাহায্য মিলাইয়া হইছে। এবং আমরা আবারও মানব সেবা বন্ধু অকলর পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। আর আমরা আশা করি অতীতে যেলা আপনারা এই এলাকায় ওখন কোথালা আপনারা আমরারে সাহায্য করছেন, আমরার লগে আছলা, আশা করি ইনশাআল্লাহ ইন ফিউচারেও আপনারা আমরার লগে থাকবা, আমরারে ওলাখানও আমরারে সাহায্য করবা, কেউ টেকা দিয়া, পয়সা দিয়া, কেউ উপস্থিতি নিজর শ্রম দিয়া, কেউ আমরারে তারার মূল্যবান মতামত দিয়া, অ্যাডভাইস দিয়া আমরারে সাহায্য করবা, অউ আশাবাদ ব্যক্ত করি। আর আমি আপনারার লাগি দোয়া করি, আল্লায় আপনারার রুজি রুটিত বরকত দিতা, আল্লায় আপনারার সব রকম বিপদ আপদ থাকি আল্লায় আপনারারে হেফাজত করতা। আর আমরার লাগি দোয়া করবা, আর সবসময় আমরার লগে থাকবা, আমরার মানব সেবা বন্ধু অকলর লগে থাকবা। ইনশাল্লাহ আপনারার প্রত্যেকটা দান আমরা প্রত্যেকটা মানুষর কাছে পৌঁছাইয়া দেওয়ার চেষ্টা করমু। আর ভালা থাকবা, সুস্থ থাকবা, আমরার লাগি দোয়া করবা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবরে ঈদর শুভেচ্ছা, ঈদ মুবারক।